Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা সবাই জানেন যে Brazil অলরেডি বিশ্বকাপ কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলে এই মুহূর্তে পাঁচ নম্বরে আছে, যেখানে তারা আটটা ম্যাচ শেষ করে দশটা পয়েন্ট ক্লেম করেছে। এখন আমরা যদি Brazil এর নিচে থাকা টিমগুলোর দিকে ফোকাস করি, তাহলে কিন্তু দেখতে পারবো যে প্রত্যেকটা টিম Brazil এর ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে। এখন আপনি যদি ছয় নম্বরে থাকা ভেনেজুয়েলার কথা বলেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে তারা Brazil এর সমান দশটা পয়েন্ট নিয়ে ছয় নম্বরে আছে। Brazil এইখানে গোল ডিফারেন্সে আগায় রয়েছে দেখে তারা ছয় নম্বর পাঁচ নম্বরে আছে, আর আপনার ভেনেজুয়েলা ছয় নম্বরে আছে। আপনি যদি সাত নম্বরে থাকা টিমটার দিকে ফোকাস করেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে প্যারাগুয়ে অলরেডি আটটা ম্যাচ শেষে নয়টা পয়েন্ট ক্লেম করেছে। সেম কিন্তু আপনি যদি আট নম্বরে থাকা টিমটার দিকে তাকান, দেখবেন যে বলিভিয়া আট ম্যাচ শেষে নয় পয়েন্ট নিয়ে Brazil কে টক্কর দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে। যে কোনো সময় এ দুটা তিনটা টিম কিন্তু Brazil কে টপকে Brazil এর উপরে চলে যেতে পারে। এখন কথা হচ্ছে Brazil এর বর্তমান যে অবস্থা, এই অবস্থার পরে কি Brazil বিশ্বকাপে খেলতে পারবে? এখন বিশ্বকাপে খেলতে হলে Brazil কে কয়টা পয়েন্ট ক্লেম করতে হবে? দেখুন, এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিওতে বিস্তারিত কথা বলেছিলাম, Brazil কে বিশ্বকাপে খেলতে হলে কত পয়েন্ট নিতে হবে। এখন এই ভিডিওতে আরো একটু বলে দেই, Brazil যদি বিশ্বকাপ খেলতে চায় তাহলে কিন্তু তাদের আরো পনেরো থেকে সতেরো পয়েন্ট ক্লেম করতে হবে। এখন কথা হচ্ছে Brazil কি আসলে পারবে এই পনেরো থেকে সতেরো পয়েন্ট ক্লেম করতে? যেখানে Brazil আট ম্যাচ থেকে দশ পয়েন্ট ক্লেম করেছে, সে Brazil কে পারবে আপনার বাকি যে দশটা ম্যাচ রয়েছে ওই দশটা ম্যাচ থেকে সতেরো থেকে পনেরো থেকে সতেরো পয়েন্ট ক্লেম করতে? তো এখন এই কথাগুলো কেন বলছি একটু পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন, Brazil এর যে ম্যাচ রয়েছে দশটা, এই দশটা ম্যাচের মধ্যে কিন্তু খুবই শক্তিশালী প্রতিপক্ষ রয়েছে। যেমন তাদের প্রতিপক্ষ রয়েছে আর্জেন্টিনা। এই দশটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে খেলতে হবে, একটা ম্যাচ খেলতে হবে উরুগুয়ের বিপক্ষে, একটা ম্যাচ খেলতে হবে কলম্বিয়ার বিপক্ষে, আরেকটা ম্যাচ কিন্তু খেলতে হবে বলিভিয়ার বিপক্ষে। এখন আপনি বলতে পারেন যে ভাই প্রথমে যে তিনটা টিমের নাম বলেছেন তারা তো ঠিক আছে, খুব শক্তিশালী দল, এখন আপনি বলিভিয়ার কথা কেন বললেন? ভাই এই জিনিসটা নিয়ে একটু পরে কথা বলবো, বাট আমরা এখন আর্জেন্টিনা, কলম্বিয়া এবং উরুগুয়ের যে ম্যাচটা রয়েছে ওইটা নিয়ে কথা বলবো। দেখুন, ফার্স্ট রাউন্ডে কিন্তু এ দুটা এই তিনটা টিমের সঙ্গে কিন্তু Brazil হেরেছে। আর্জেন্টিনার সাথে হেরেছে এক শূন্য গোলে, উরুগুয়ের সাথে দুই শূন্য গোলে হেরেছে, তারপর কলম্বিয়ার সাথে কিন্তু দুই এক গোলে হেরেছে। সো এখন Brazil এর বর্তমান যে অবস্থা, এখন তাদের যে কন্ডিশন, এই কন্ডিশনে কি তারা পারবে আর্জেন্টিনাকে হারাইতে? তারা কি পারবে কলম্বিয়াকে হারাইতে? তারা কি পারবে উরুগুয়েকে হারাইতে? যদি এই তিনটা ম্যাচ যদি Brazil জয় না পায়, যদি হেরে যায়, তাহলে কিন্তু Brazil এর হাতে আর ম্যাচ থাকতেছে সাতটা। ওই সাতটা ম্যাচের মধ্যে কিন্তু একটা ম্যাচ রয়েছে বলিভিয়ার সঙ্গে। এখন আমি আসি কেন বলিভিয়াকে আমি শক্ত প্রতিপক্ষ হিসেবে ওই চারটা টিমের সঙ্গে রাখলাম। দেখুন, বলিভিয়ার সাথে Brazil এর যে ম্যাচটা রয়েছে সেটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ, খেলতে হবে বলিভিয়ার ঘরের মাঠে। এখন কথা হচ্ছে তারা যদি তাদের ঘরের মাঠে লাফাজে খেলে, যেটা সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো হাজার নয়শো পঁচাত্তর মিটার উপরে, ওই মাঠে যদি খেলে তাহলে কি Brazil এই ম্যাচটা জিততে পারবে? এখন আপনি বলতে পারেন সমুদ্র পৃষ্ঠ থেকে এত উপরে হয়েছে তো কি হয়েছে, ম্যাচই তো খেলবে। দেখুন, এই মাঠটা কিন্তু এগারো হাজার নয়শো পঁচাত্তর মিটার উপরে হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে, ওইখানে কিন্তু অক্সিজেনের স্বল্পতা রয়েছে। যারা এইখানে সবসময় খেলে অভ্যস্ত তারাই কিন্তু এই মাঠটাতে বেনিফিট পাবে। যেমন বলিভিয়া কিন্তু সবসময় এই মাঠটাতে খেলে, তারা কিন্তু এই মাঠে খেলে অভ্যস্ত, তাদের জন্য এটা ইজিলি একটা ম্যাচ হইতে চলেছে। এখন আপনি বলতে পারেন যে এটা আবার কেমন ধরনের কথা, এই ধরনের সিচুয়েশন হয় নাকি? অবশ্যই হয় ভাই। দু হাজার আঠারো সালে যখন Brazil আপনার লাফাসে খেলতে গিয়েছিল, ওইখানে কিন্তু অক্সিজেন স্বল্পতার ভুগেছিল অনেক প্লেয়াররা Brazil এর। পরবর্তীতে আমরা কিন্তু দেখেছিলাম যে Brazil এর অনেক প্লেয়ারকে অক্সিজেন মাস্ক নিতে। সো এমন ধরনের কন্ডিশনে যখন Brazil খেলতে যাবে তখন কিন্তু আপনি বলতে পারবেন না যে এই এই ম্যাচটা Brazil জিতবে জিতবে। তো আমরা ধরে নিতে পারি যে এই ম্যাচটাতেও Brazil পয়েন্ট পাবে না। এখন আমরা যদি হিসেব করি তাহলে কিন্তু হয়ে গেল আর্জেন্টিনা, কলম্বিয়া, উরুগুয়ে এবং বলিভিয়া, এই চারটা ম্যাচ থেকে Brazil পয়েন্ট পাবে না। আমরা কিন্তু এই হিসাবটা ধরে নিতেছি। এখন বাকি থাকে আর কয়টা? বাকি থাকে আর ছয়টা ম্যাচ। এই ছয়টা ম্যাচে যদি আপনি হিসাব করেন তিন ছয় আঠারো পয়েন্ট, তো Brazil কি পারবে এই ছয়টা ম্যাচ থেকে আপনার পনেরো পয়েন্ট ক্লেম করতে, পনেরো থেকে সতেরো পয়েন্ট ক্লেম করতে? Brazil কে এখন যদি বিশ্বকাপ খেলতে হয়, ছয় নম্বর টিম হিসেবেও যদি বিশ্বকাপ খেলতে হয়, তাহলে কিন্তু তাদের পঁচিশ থেকে সাতাশ পয়েন্ট লাগবে। তো সেই হিসেবেই কিন্তু বলতে চাই এখন Brazil এর জন্য বাকি যে ম্যাচগুলো রয়েছে প্রত্যেকটাই হচ্ছে ফাইনালের মতো। সেই হিসেবে কিন্তু Brazil কে মাঠে নামতে হবে, do or die, জিততেই হবে, হারলে বাদ, এমন ধরনের মানসিকতা কি নিয়ে কিন্তু Brazil কে নামতে হবে। সো এখন কথা হচ্ছে ভাই, বর্তমানে Brazil এর কোচ ডুরিভাল জুনিয়রের যে অবস্থা, তাকে আরো শুনলাম নাকি নভেম্বর পর্যন্ত তাকে সুযোগ দেওয়া হবে। অর্থাৎ অক্টোবরে দুটা ম্যাচ রয়েছে এবং কি অক্টোবরের পরে নভেম্বর মাসেও কিন্তু আরো দুটা ম্যাচ রয়েছে, ওই দুটা ম্যাচ পর্যন্ত তাকে সুযোগ দেওয়া হবে। তিনি যদি Brazil কে ভালো কোনো ফলাফল এনে এনে দিতে না পারে তাহলে তাকে চেক করা হবে। এখনো কিন্তু চারটা ম্যাচ তিনি হাতে পাইতেছেন। সো আমার তো সন্দেহ লাগতেছে Brazil এর যে কোচ, এই কোচ দিয়ে তারা যে চারটা ম্যাচ খেলবে এই চারটা ম্যাচ থেকে পয়েন্ট আনতে পারবে কিনা। দেখুন, এই চারটা ম্যাচের মধ্যে কিন্তু চিলির সঙ্গে ম্যাচ রয়েছে, আপনার ম্যাচ রয়েছে উম পেরুর সাথে, তারপর ম্যাচ রয়েছে আপনার বলি বলিভিয়ার সাথে নিয়ে, মানে আমার মনে আসতেছে না, মানে চারটা ম্যাচ Brazil কে এখন জিততেই হবে, নর্মাল টিমের সঙ্গে কিন্তু এখন খেলা। সো যদি বাই চান্স যদি এই ম্যাচগুলো থেকে পয়েন্ট হারায় তাহলে Brazil এর কি হবে? তো সেই জিনিসটা এখন আমাদের দেখা ছাড়া আর কিছুই করার নাই। এখন Brazil কে বিশ্বকাপে খেলতে হলে জান প্রাণ দিয়ে খেলতে হবে, প্রত্যেকটা প্লেয়ারের সর্বোচ্চটা দিয়ে খেলতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।